সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি বিভিন্ন হাটে বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন ফসল আদি দ্রব্যাদির দাম দর সম্পর্কে আপনাদের জানিয়ে থাকি। দর্শক বন্ধুরা, ইতিপূর্বে আমার এই চ্যানেলটিতে আপনারা বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে জানছেন। আমি আপনাদের আজকে এই মুহূর্তে নিয়ে এসেছি একটা মাঠের মধ্যে। তো আমি এখন অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের গয়েশবাড়ি গ্রামের গয়েশবাড়ির মাঠে। তো এই মাঠে মূলত পেঁয়াজ, রসুন, মরিচ, শসা, বেগুন সকল ফসল উৎপাদন হয়। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের ইতিপূর্বে বলছিলাম যে আমি আসলে একজন কৃষকের ছেলে, আমি নিজে একজন কৃষক। তো আমি কৃষিকাজে এখনও পর্যন্তই নিয়োজিত আছি। দর্শক বন্ধুরা, আমার শিক্ষাগত যোগ্যতাও সেরকম নেই, তারপরেও আমি এই চ্যানেলটি খুলছি একমাত্রই কারণ আমাদের আসলে প্রান্তিক পর্যায়ের যে সমস্ত কৃষকেরা আছে এনারা কিভাবে মাঠে ময়দানে কাজ করে থাকে এবং আমাদের অঞ্চলে মানে বিভিন্ন ফসল উৎপাদন করা হয়, পেঁয়াজ, রসুন, তারপরে আপনার মরিচ, তারপর করলা, তারপর বিভিন্ন ফসল, বলতে এক কথায় এ টু জেড সব ধরনের ফসল আমাদের এলাকায় উৎপাদন হয়। তো আমি এই কৃষি বিষয়ের উপরে একটা চ্যানেল খুলছি শুধুমাত্র বন্ধুরা আপনাদের জন্য। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু আমাদের নিজস্ব জমিতে। তো একটু দেখান, আমি রসুনের মানে জমিতে আছি। তো মূলত আমি বিকেলবেলা, পরন্ত বিকেল আমি কাজ করতে আসছি, এই রসুনের জমিতে রসুন উত্তোলন করতে আসছি। তো এখন এই মুহূর্তে আপনাদের এই ভিডিওতে জানাবো এবং দেখাবো যে এই রসুনগুলো আমরা মানে এই বছরে কেমন জন্মাইছি বা আল্লাহ পাক কেমন দিছে আমাদের, এবং আমরা যে বলতে ইতিপূর্বে বিগত বছরগুলোতে আমরা আমাদের রসুন কেমন উৎপাদন ছিল, এবং আমাদের পাশেই দেখতে পাচ্ছেন পেঁয়াজ। তো আমাদের অঞ্চলে এই যে পেঁয়াজ, রসুন, তারপর বাঙি, শসা, তারপরে তরমুজ, বিভিন্ন ফসলাদি আমরা কৃষকেরা চাষ করে থাকি। তো আমি এই বিষয়গুলোর উপরেই আপনাদের প্রতিবেদন দেব এবং এই ফসলাদি কেমন করে মানে এই কিভাবে লাগাতে হয়, পেঁয়াজ কিভাবে লাগাতে হয়, রসুন কিভাবে লাগাতে হয়, বা এই পেঁয়াজটার সার প্রয়োগ করতে হয় কতটুকু এবং কোন সময় কি করতে হয় না না করতে হয়, এই বিষয়গুলোর উপরেই কিন্তু আমি ভিডিও দেব।
তার পাশাপাশি কিন্তু বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কেও আমরা জানাবো। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা রসুন উত্তোলন করতেছে আমাদের ছোট ভাই ভাই ব্রাদার ওখানে আছে, তো ওনারা কাজ করতেছে। তো এখন আমি কিন্তু কোনো ড্রেস আপ করে আসি নাই দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি একদম লুঙ্গি এবং একটা গেঞ্জি পরে মাঠের মধ্যে আসছি এবং আমি মূলত কাজ করার উদ্দেশ্যে আসছি। তো আমার মনে হলো এরকম যে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটি ভিডিও তৈরি করব এই রসুনের উপর। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অনেক কিছুই জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আমার ছোট ভাই, এটা হলো ভাইয়ের ছেলে বলতে ভাইস্তে, আর ওরা রসুন তুলতেছে। পরন্ত বিকেল, আমাদের ওখানে আরও একটা জমি ছিল দর্শক বন্ধুরা, আমরা ওই জমিটা থেকে রসুন বলতে উত্তোলন করছি, ওটা ওই জমিটা শেষ হয়ে গেছে, এখন এই জমিতে আমরা আসছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রসুনগুলো একটু দেখান, এই রসুনগুলো কিন্তু মানে বিনা চাষে লাগানো হয়েছিল। দর্শক বন্ধুরা, এই বিনা চাষের রসুনগুলো দেখছেন, মোটামুটি এবছরে মাশাআল্লাহ ফলন ভালো হয়েছে। তো এই রসুনগুলো কিন্তু মূলত আমরা কার্তিক অঘ্রাণ মাসে আমরা এইগুলা লাগাই থাকি, বলতে এইগুলার বীজ বপন বপন করে থাকি। তো এখন বিষয়টা হলো এটা কিভাবে লাগাতে হয়, কি কতক্ষণে কি করতে হয় সে বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করব দর্শক বন্ধুরা। তো একটু আগায় নিয়ে আসেন, একটু নিয়ে আসেন দর্শক বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রসুনগুলা আছে, এই রসুনগুলা কিন্তু আমরা বিনা চাষে লাগাইছিলাম, বলতে বিনা চাষে লাগানোর পরে আমরা এরকম রসুনটা পাইছি। চাষের উপর রসুন লাগাইলে যে ফলনটা পাই আমরা, সেই ফলনের থেকে কিন্তু বিনা চাষে লাগালে আমরা ফলনটা একটু বেশি পাই। দর্শক বন্ধুরা, আমাদের পাবনা ডিস্ট্রিক্টে কিন্তু বিনা চাষে রসুন মানে চাষ করা এখন শুরু হয়েছে অনেকটাই, অনেক পরিমাণে। তো আমরা ইতিপূর্বে শুনছি যে ফরিদপুর বা রাজবাড়ী ওইসব অঞ্চলে কিন্তু এই বিনা চাষে রসুন লাগাইছে তারা। এই রসুনের মধ্যে কিন্তু কালো জিরাও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রসুনের মধ্যে যখন মানে কাদা মাটির উপরে আমরা মূলত এই রসুনটা, রসুনের বেসনটা বলতে যেটা বীজ, সেটা কিন্তু লাগিয়ে থাকি। সুতা দিয়ে কেল টেনে ওই একটা একটা করে বীজ পোতার পরে কিন্তু আমাদের এরকম রসুন হয়। আমরা যে রসুনটা চাষ করে থাকি এই রসুনটা কিন্তু প্রতি বিঘায় চল্লিশ মণ, ভালো হলে চল্লিশ মণ, আর যদি একটু মানে নিম্ন কোয়ালিটির হয় তারপরেও বিশ মণ, বাইশ মণ, পঁচিশ মণ, তিরিশ মণ, মিডিয়াম হলে তিরিশ মণ, এরকম আমাদের জন্মে থাকে।
তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু কাজ করতেছি এবং কাজের মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করতেছি। দর্শক বন্ধুরা, এই রসুনগুলা আমরা কার্তিক এবং অগ্রহায়ণ মাসে আমরা এগুলা রোপণ করে থাকি। এটা কিন্তু অনেক দিন জমিতে রাখতে হয়, বলতে কার্তিক অগ্রহায়ণ মাস আমরা যখন বীজটা রোপণ করছিলাম, এখন কিন্তু চৈত্র মাস, চৈত্র মাসের আজ মনে হয় ছয় দিন যায়। তো এই চৈত্র মাসে এসে কিন্তু এই রসুনটা আমাদের উত্তোলন করতে হচ্ছে। তার মানে এক্ষেত্রে আমরা কিন্তু বুঝলাম যে দীর্ঘ পাঁচ ছয় মাস যাবৎ আমাদের এই রসুনটা বীজতলায় থাকে। তাহলে একটি ফসল যদি আমাদের একটি জমিতে ছয় মাস পরিমাণে রাখতে হয়, এই ফসলে যদি আমরা মানে ন্যায্য মূল্য না পাই তাহলে আমাদের কেমনটা মানে লাগতে পারে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারেন। আপনারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সবাই তো কৃষক তাও না, আপনারা ব্যবসায়িক আছেন, চাকুরিজীবী আছেন, বিভিন্ন পেশার লোক আমাদের ভিডিওটি হয়তো দেখছেন। তো আপনারা নিজেরাই একটু বিচার বিশ্লেষণ করবেন যে আমরা কৃষকেরা মূলত যেভাবে মানে একটি ফসলের উপরে শ্রম দিয়ে থাকি, এগুলো ফসলের ন্যায্য মূল্য না পেলে আমরা আসলে কৃষকরা এক কথায় আমরা অচল হয়ে পড়ব। এই বছরে আমাদের রসুনের চাষ কিন্তু অনেকটা বেশি ছিল না, অল্পই ছিল, বলতে দেড় বিঘা পৌনে দুই বিঘা ছিল। পেঁয়াজ আছে পাশাপাশি। এই রসুনটা উত্তোলনের পরে কিন্তু আমরা বলতে এই জমিতে পাট দেব, বলতে পাট বীজ বপন করব। তো অবশ্যই যখন যে ক্ষেত করি বা কিভাবে করি শুরু থেকে শেষ অবধি অবশ্য আমি আপনাদের আগামী পর্বগুলোতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট কমেন্টে জানাতে পারেন যে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান, কোন ফসলের বিষয়ে জানতে চান। আসলে মূলত আমি অনেক দিন ধরে বলতে ছোট থেকে আমি কৃষকের ঘরে জন্ম এবং আমি কৃষিকাজে ছোট থেকেই নিয়োজিত আছি। লেখাপড়া পাশাপাশি আমি কৃষিকাজ করছি। তো এখন দর্শক বন্ধুরা, আপনারা যে ফসলের বিষয়ে কৃষি প্রতিবেদন চান অবশ্যই আমি সেই ফসলের উপরে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা জানাতে হবে, আপনারা জানাবেন কমেন্টে। তো আপনারা অনেকক্ষণ ধরে আমাদের এই বিষয়াদিগুলো শুনলেন, দেখলেন। ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আর যদি আপনারা কোনো ফসলের উপরে প্রতিবেদন দেখতে চান অবশ্যই আমাদের মানে কমেন্টে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটি দর্শক বন্ধুরা, দেখা হবে আগামী পর্বতে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।